উমা, সাগরে মরা লাশ কোন থেকে আসলো? এই পানির জোয়ারে লাশ ভেসে আইছে।
वाह क्या सीन है,
এই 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 মাছ মারা নাই মানে মাছ ধরছে।
वाह क्या सीन है।
এই যে সাগরে আইছে মাছ ধরতে, সাগরে এই যে মাছ, এই যে মাছ, এই যে এই যে
মাছ ধরে ধরে উপরে রেখে দিয়েছে। এই যে এই যে সাগরের মাছ।
এই মাছ নিল নাকি? এই যে এই যে মাছ। উমা উমা, সাগরে মরা লাশ কোন থেকে আসলো? এই পানির জোয়ারে লাশ ভেসে আইছে। এই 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 জ্যান্তা আছে, জ্যান্তা আছে, জ্যান্তা আছে, লাশ লাশ জ্যান্তা আছে। হ্যাঁ ও ভাই, কোন থেকে আইছেন? ও ভাই, হ্যাঁ উমা উমা, এতে নড়েও সরে। হ্যাঁ এদের লাশ যে নড়েও সরে। হ্যাঁ দারু মারু খাইছে?
<laughs>